তিনি বিজি এবং বিএনপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ সাবেক আইজিপি বেনুজির ইস্যুতে উত্তপ্ত সংসদ কিভাবে এত সম্পদের মালিক হলেন কিভাবে দুদকের মামলার পর বিদেশে চলে গেলেন সরকারি চাকরি করে কিভাবে কিনলেন এত এত জমি জমা অনেকে পাঠ করেন আর আমি অনেকগুলো ইতিহাসের শাক সাবেক আইজিপি বেনুজির ইস্যুতে উত্তপ্ত সংসদ কিভাবে এত সম্পদের মালিক হলেন কিভাবে দুদকের মামলার পর বিদেশে চলে গেলেন সরকারি চাকরি করে কিভাবে কিনলেন এত এত জমি জমা এসব প্রশ্নে বিস্ময় প্রকাশ করেছেন বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হকচুন্নু বলেন সব সম্ভবের দেশ বাংলাদেশ এই কথার বড় দৃষ্টান্ত বেনজির আহমেদ এরপর একই বিষয়ে পয়েন্ট বর্ডারে ফ্লোর নেন স্বতন্ত্র এমপি আব্দুল লতিফ সিদ্দিকি কিন্তু সময় নিয়ে জটিলতা তৈরি হয়ে স্পিকারের সঙ্গে আরেক এমপি পয়েন্ট অব অর্ডারে বাড়তি সময় নিলে কিসের আলোচনা হচ্ছে জানতে চান হুইপ এ নিয়ে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয় সংসদে পরে পয়েন্ট অব

কিভাবে কিভাবে সম্ভব হলো কেন সরকার দেখলেন না মানে স্পিকার বলেন সরকারের কোন দায়িত্ব নাই এই কথা বললে দেশবাসী মানবে না কারণ এই ব্যক্তি এই সরকার আমলে প্রমোশন পেয়েছে পোস্টিং পেয়েছে এবং এই সরকার আমলে চাকরি থাকা অবস্থায় এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে দদকের মামলা থাকার পরও কিভাবে ব্যাংক থেকে এত টাকা উঠালেন কিভাবে ইমিগ্রেশন পার হয়ে বিদেশ গেলেন সেই প্রশ্ন তোলেন তিনি হ্যাঁ যেতে পারে যেহেতু বেঙ্গলি সাহেবের কোনো থাকে নাই যেতে পারে জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত বেনজির তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই সরকারকে জানায় নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মীদেরকে সাসপেন্ড করা উচিত বাংলাদেশ ব্যাংক এবং ব্যাঙ্কগুলি এই টাকা উত্তোলন করলেও চেক দিয়ে ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকা চার দিনের নোটিশ থাকে সত্তর আশি কোটি টাকা তিনি কীভাবে উত্তোলন করলেন আমি জানি না মানে স্পিকার সরকার এত বাহিনী সরকারের এত এজেন্সি আছে তারা কি খবর খবর রাখেন তারা কেন সরকারকে এইগুলি জানেন না এরপরই একই ধারায় ফ্লোর পান স্বতন্ত্র এমপি আব্দুল লতিফ সিদ্দিকি কথা বলতে থাকেন লম্বা সময় ধরে ইতিহাস অনেকে পাঠ করেন আর আমি অনেকগুলো ইতিহাসের সাক্ষী কয়েক দফা থামাতে গিয়ে ইতস্তত বোধ করেন স্পিকারের দায়িত্বে থাকা ডেপুটি স্পিকার শামসুল হক টুকু আমার দিকে একটু বিবেচনা করে সময় করুন আবারও কথা বলা শুরু করেন লতিফ সিদ্দিকি কারণ আমরা জাতিকে বিভক্ত করে দিয়েছি জাতিকে চেতনাহীন করে দিয়েছি ট্রেজারি বেঞ্চ থেকে ইঙ্গিত পে আর সময় দিতে পারছেন না বলে জানান ডেপুটি স্পিকার আপনি বসুন আমি বসে পড়ছি অনেক শুনেছি আপনাকে ধন্যবাদ বক্তব্য রেখেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আর সময় দিতে পারলাম না ধন্যবাদ আপনাকে এরপর পয়েন্ট অফ অর্ডারে লোড দেওয়া হয় সংরক্ষিত নারী আসনের এমপি তারানা হালিমকে কিন্তু বেঁধে দেওয়া হয়নি কোনো সময় কোনো কিছু বললেই যানবাহনের সিন্ডিকেট রাস্তাঘাটে সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট অমুকখানে সিন্ডিকেট চালের গুদামে সিন্ডিকেট বস্ত্র বিতরণে সিন্ডিকেট আমরা চাই না যে একটি দুটি তিনটি লোকের জন্য আমাদের মতো যারা তাদের সমস্ত জীবন সততা এবং শপথবাক্য রক্ষার জন্য ব্যয় করেছেন তাদের গায়ে একটি কোথাগালি লাগুক

পয়েন্টের উপর এবং সেটার জন্য আপনাকে টাইমের মধ্যে শেষ করতে আপনি তো জীবনের আলোচনা শুরু করে দিয়েছেন এবার কোন ধারায় বলতেছেন